চাকরি জাতীয়করণের দাবি জানিয়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। এ অবস্থায় দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। রবিবার 26শে জানুয়ারি দুপুরে রাজধানীর শাহবাগ টিএসসি সংলগ্ন মধ্যবর্তী সড়কে অবস্থান নিয়ে আন্দোলন চালিয়ে যান আন্দোলনকারীরা। এ সময় তারা এই ঘোষণা দেন। এ সময় তারা সড়কে অবস্থান নিয়ে প্লাকার্ড হাতে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন। আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মোহাম্মদ আলামিন বলেন, 1984 খ্রিস্টাব্দে 78 অর্ডিন্যান্স 17 এর 2 ধারা মোতাবেক শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে মাদ্রাসা বোর্ড কর্তৃক স্বীকৃতি লাভ করে। তখন থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এনসিটিবি কর্তৃক পাঠ্যপুস্তক শিক্ষার্থীদেরকে পাঠদান করানো হয়। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের যোগ্যতা সমমান। 1994 খ্রিস্টাব্দে একই পরিপত্রে 500 টাকা ভাতাপ্রাপ্ত হন। সে সময় থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন বৃদ্ধি পেয়ে 2013 খ্রিস্টাব্দে 26,193টি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয়। সমমানের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 1519টি শুধুমাত্র 500 টাকা অনুদানে অন্তর্ভুক্ত করা হয়। বাকি মাদ্রাসাগুলো অনুদান থেকেও বঞ্চিত করা হয়। বর্তমানে 1519টি অনুদানভুক্ত মাদ্রাসার প্রধান শিক্ষক 3500 টাকা ও সহকারী শিক্ষক 3300 টাকা অনুদান পায়। 40 বছর অনুদানভুক্ত ও অনুদানবিহীন মাদ্রাসার শিক্ষকরা বিনা বেতনে শিক্ষকতা পেশায় মানবেতর জীবনযাপন করছে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের ঘোষণা না দেওয়া পর্যন্ত লাগাতার অবস্থান ধর্মঘটসহ বিভিন্ন কর্মসূচি চলমান থাকবে। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সুপারিশের আলোকে প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণাসহ 6 দফা দাবিতে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। অবস্থান কর্মসূচি থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা ও স্মারকলিপি দেওয়ার ঘোষণাও দেন তারা। এরপর তারা জাতীয় প্রেস ক্লাব থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে শাহবাগ থানার সামনে পৌঁছালে পুলিশ জলকামান নিক্ষেপ করে। দুটি সাউন্ড গ্রেনেডও নিক্ষেপ করা হয়।